হাই বন্ধুরা, আজ আমরা আলোচনা করব সম্পূর্ণ নতুন এবং ভিন্ন টপিকস নিয়ে। আজ আমরা আলোচনা করব রক্তের গ্রুপ নিয়ে এবং সেই রক্তের গ্রুপ দেখে আমরা বুঝতে পারবো কোন মানুষ কেমন প্রকৃতির এবং কেমন চরিত্রের এবং কেমন বৈশিষ্ট্যের, সেটা নিয়ে আলোচনা করি। প্রথমত আমরা সেগুলো নিয়ে আলোচনা করতে হলে প্রথমত দেখবো আমরা রক্তের গ্রুপ এবং এই রক্তের গ্রুপের স্ট্রাকচার, কোন গ্রুপ থেকে কোন গ্রুপ রক্ত দান করতে পারে। এরপরে আমরা বুঝবো যে এদের কার বৈশিষ্ট্য কেমন। ওকে, আচ্ছা, তো দেখে আসি যে আমরা জানি রক্তের গ্রুপ হচ্ছে চারটি। কি কি? একটা হচ্ছে কি এ, বি, এবি আর ও। কয়টা গ্রুপ হলো? চারটি। তো এই চারটা গ্রুপের মধ্যে আবার একটা পজিটিভ এবং নেগেটিভ আছে। দেখে আসি যে এ পজিটিভও আছে, এ নেগেটিভও আছে, বি পজিটিভও আছে, নেগেটিভও আছে, এবি পজিটিভও আছে, নেগেটিভও আছে এবং ও পজিটিভও আছে, নেগেটিভও আছে। এখন মূল টপিকস এবং মূল বিষয় হচ্ছে কি, কোন গ্রুপের রক্ত কোন গ্রুপে দিতে পারে এবং কোন গ্রুপের রক্ত কোন গ্রুপ থেকে নিতে পারে। দেখুন, একটা বিষয় মনে রাখতে হবে যে এই রক্তের গ্রুপ থেকেই আমরা বুঝতে পারি আমাদের কোন সিনড্রোম আছে, অর্থাৎ কি যে আমাদের রক্ত টেস্ট করে বা রক্ত পরীক্ষা করে বুঝতে পারি যে আমাদের শরীরে কোন রোগের কোন উপসর্গ, সেটা বোঝা যায়। তো ভেরি ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে এই রক্তের গ্রুপ থেকে আমরা বুঝতে পারবো আমাদের পরবর্তী জেনারেশনের সন্তান সন্ততি কেমন হবে বা প্রজন্মগুলো কেমন প্রকৃতির হতে পারে। তবে মনে রাখতে হবে, নেগেটিভ এবং পজিটিভ ছেলেমেয়ের যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তখন সেই ক্ষেত্রে কিন্তু দুইটা তিনটা সন্তান হলে পরে দুইটা সন্তান বা একটা সন্তান ভালো হতে পারে, অন্য কয়েকটা সন্তান বিকলাঙ্গ হতে পারে। সুতরাং সেই ক্ষেত্রে মনে রাখতে হবে ছেলে পজিটিভ মেয়ে নেগেটিভ নাও হতে পারে। হয়তো ছেলে নেগেটিভ হলে সমস্যা নাই, মেয়ে পজিটিভ হতে হবে। অর্থাৎ কি নেগেটিভ রক্তের গ্রুপের মেয়ে যদি হয় তাহলে পজিটিভ রক্তের গ্রুপের মেয়ের বিবাহ বন্ধনে আবদ্ধ করা উচিত নয়। কিন্তু নেগেটিভ রক্তের গ্রুপের মেয়ের সাথে নেগেটিভ রক্তের ছেলেদের বিবাহ বন্ধনে আবদ্ধ করলে কোনো সমস্যা নেই। একমাত্র বুঝতে দেখতে হবে পজিটিভ এবং নেগেটিভ ছেলে মেয়ে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তখন একটু সমস্যা হতে পারে। সো সেই বিষয় নিয়ে পরে আলোচনা করব। আগে আলোচনা করব আমরা কোন গ্রুপের রক্ত গ্রুপে কোথা থেকে কোন গ্রুপ নিতে পারে এবং কোন গ্রুপে দিতে পারে। সো দেখে আসি, এ পজিটিভ রক্তের গ্রুপে যদি আমরা চিন্তা করি, রক্তের আগেও বলছি রক্তের গ্রুপ কয়টা? চারটা। আচ্ছা, এখন দেখবো এই চারটা গ্রুপের মোট হচ্ছে কয়টা? আটটা মানে উপ গ্রুপ আছে, যেটা বলা হয় কি আটটা। A positive, A negative, AB positive, A negative, B negative, B positive, B negative, O positive, O negative. আচ্ছা, আমরা আলোচনা করব কি যে এ পজিটিভ রক্তের গ্রুপগুলো কাদের দিতে পারবে এবং কাদের থেকে নিতে পারবে? এরা দিতে পারবে একমাত্র এ পজিটিভ এবং এবি পজিটিভ গ্রুপে। আর একটা বিষয় বলে রাখি, এ পজিটিভ গ্রুপের অ্যান্টিজেন অ্যান্টিবডি দুটোই থাকতে পারে না, যে কোনো একটা থাকতে পারে, হয়তো অ্যান্টিজেন বা অ্যান্টিবডি থাকবে, আর নতুবা এবি পজিটিভে এবি অ্যান্টিজেন অ্যান্টিবডি উভয়ই থাকে। তো আমরা আলোচনা করেছি অন্য টপিকসে যে এ পজিটিভ যদি থাকে এরা দিতে পারে কোন গ্রুপকে, এরা দিতে পারে এ পজিটিভ এবং এবি পজিটিভকে, এবং নিতে পারে কোন গ্রুপ থেকে, নিতে পারে এরা এ পজিটিভ থেকে, এ নেগেটিভ থেকে, ও পজিটিভ এবং ও নেগেটিভ থেকে। এরপরের টপিকস আছে কি এ নেগেটিভ। এ নেগেটিভ রক্ত গ্রুপটা কোন গ্রুপে দিতে পারে, কোন গ্রুপ থেকে নিতে পারে? তো এরা নিতে পারে A positive, A negative, AB positive, AB negative থেকে, এবং নিতে পারে এ নেগেটিভ ও ও নেগেটিভ থেকে। এবার এসে যায় এবি পজিটিভ থেকে। এবি পজিটিভ গ্রুপ কাদের দিতে পারে? দিতে পারে একমাত্র এবি পজিটিভকে, এবং নিতে পারে এরা সকল গ্রুপ থেকে নিতে পারে। এবি নেগেটিভ এরা দিতে পারে এবি পজিটিভকে, এবি নেগেটিভকে, কিন্তু নিতে পারে এরা সব নেগেটিভ গ্রুপ থেকে, অর্থাৎ কি A negative, B negative, AB negative এবং ও নেগেটিভ থেকে। ওকে, এরপরে বি পজিটিভ আছে কি, বি পজিটিভ গ্রুপগুলো কাদের দিতে পারে? বি পজিটিভ গ্রুপগুলো বি পজিটিভ এবং এ পজিটিভকে দিতে পারে, এবং এবি পজিটিভ, সরি এবি পজিটিভকে দিতে পারে, এবং নিতে পারে কোন গ্রুপ থেকে? B positive, B negative, O negative ও পজিটিভ থেকে। এরপরে বি নেগেটিভ তো বললাম। আচ্ছা, বি নেগেটিভ দিতে পারে কাদের? B positive, B negative, AB positive, AB negative, এবং নিতে পারে কাদের থেকে? একমাত্র নেগেটিভ থেকে নিতে পারে, সেটা হচ্ছে কি বি নেগেটিভ ও ও নেগেটিভ থেকে। ওকে, এরপরে টপিকস আছে ও পজিটিভ। ও পজিটিভ কাদের থেকে নিতে পারে? সকল পজিটিভ গ্রুপেই এরা দিতে পারে, যেমন এ পজিটিভ দিতে পারে, বি পজিটিভ দিতে পারে, এবি পজিটিভ দিতে পারে এবং ও পজিটিভে দিতে পারে। সেই ক্ষেত্রে নিতে পারে মাত্র গ্রুপে ও পজিটিভ এবং ও নেগেটিভ থেকে। ও নেগেটিভ সকল গ্রুপে দিতে পারবে, নিতে পারবে মাত্র ও নেগেটিভ থেকে। ওকে, ফাইন। তো এখন আমরা মূল বিষয়ে চলে যাব। একটা টুইস্ট নয়, ম্যাজিকও নয়, এটা মানুষের বৈজ্ঞানিকভাবে রিসার্চ করা একটা দক্ষ একটা চার্ট মাত্র। তো এটা 100%, 100% সঠিক হতেই হবে। এই গ্রুপের মানুষগুলো এরকম বৈশিষ্ট্য বহন করেই, মাস্ট বি। আচ্ছা, দেখে আসি এ পজিটিভ। এখানে এসে এ পজিটিভ, এরা হচ্ছে দক্ষ নেতা। এরা দক্ষ নেতা, অর্থাৎ দক্ষ নেতা বলতে বোঝাচ্ছে রাজনীতিবিদ নয়। এরা দক্ষ নেতা মানে কি, যে কোনো কাজ, সেই কাজের প্রতি এদের অবিচল, অটল এবং পরিশ্রমী থাকবে, সুদক্ষভাবে ওই কাজটা ওরা উঠে ওই দিতে পারে। যদি কোনো কাজের দায়িত্ব সে পায় তাহলে সেই কাজটা সুষ্ঠুভাবে ও তুলতে পারে এবং এরা যদি কোনো চাকরিজীবী হয় তবে উচ্চ পদস্থ কোনো কর্মকর্তা হিসেবে জয়েন করতে পারে। আচ্ছা, এ নেগেটিভ, এরা প্রচন্ড কঠোর পরিশ্রমী হয়ে থাকে, এরা অত্যাধিক পরিশ্রমী হয়ে থাকে। এবি পজিটিভ, এরা আত্মত্যাগী, অর্থাৎ ত্যাগ করতে জানে, এরা অপরের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতে পারে, এরা প্রচন্ড মানুষকে নিজ থেকে অনেক ভালোবাসে এবং নিজ মানুষের উপকার করতে পারলে এরা খুবই খুশি হয়। বি পজিটিভ, এটা আত্মত্যাগী হওয়ার পরে কিছু কিছু বিষণ্ণতা পায়, অর্থাৎ কি মানুষকে যে পরিমাণ সে ভালোবাসে, একটা মানুষকে যেভাবে উপকার অপকার করে বা উপকারই বেশি করে, উপকার করলে পরে সেই পরিমাণ সে আশা করে তাদের পরে বেশি আশাবাদী এরা হয়, তাই এক কথায় বেশি আশাবাদী, সেই আশা পর্যন্ত তারা না পৌঁছলে তারা বিষণ্ণতায় ভোগে। এবং এরা একটা বিষয়, মূল বিষয় হচ্ছে এরা আত্মহত্যাও বেশি করে, এরা সামান্য বিষয়ে আত্মহত্যা করে, অর্থাৎ কি এদের ইগো টাইপটাও সম্পূর্ণ বেশি, অর্থাৎ কি এরা বি নেগেটিভ আত্মত্যাগী হওয়া সত্ত্বেও যেমন আত্মত্যাগী ঠিক তেমনই আত্মঘাতী হয়ে থাকে। ওকে, কিন্তু মেইন বিষয় হচ্ছে কি এবি পজিটিভ আসলে কি এই পর্যন্ত বোঝা যায় না যে এদের গ্রুপটার এদের চরিত্র এদের বৈশিষ্ট্য কেমন হতে পারে। এই পর্যন্ত এতদিন রিসার্চেবল করার পরেও বিজ্ঞানীরা উপনীত হতে পারে নাই যে এই বিষয়ে আসলে কে কোন চরিত্রের সেটা বোঝা যায় না। এবি গ্রুপের টাইপের এরা হয় খুবই ভালো, নয় খুবই নিকৃষ্ট। এরা নিজে মোট কথা এরা স্বার্থপর, এরা স্বার্থপর, নিজের স্বার্থের জন্য এরা সবকিছু করতে পারে। তবে প্রশ্ন হতে পারে এরা মহৎ কাজ করে থাকে, এদের দ্বারা মহৎ কাজ সম্পূর্ণ হয়, তবে এরা এই জন্য এরা কখনো মহৎ কখনো নিকৃষ্ট এটা বোঝা যায় না, এই জন্য এদেরকে বলে রাখছি বোঝা যায় না। কিন্তু এবি নেগেটিভ এরা খুবই মেধাবী এবং বুদ্ধিদীপ্ত হয়, এদের মেধা এতটাই প্রখর যে এরা অনায়াসে যে কোনো কাজ চৌকসভাবে তুলে আনতে পারে এবং এদের বুদ্ধিটা অনায়াসে উদ্দীপ্ত করে। দ্বিতীয়ত যে গ্রুপটা আমরা চিন্তা করব, প্রথমত এই গ্রুপটাকে বলি এরা ধৈর্য কম, এদের ধৈর্য শক্তি খুবই কম, এদের ধৈর্য শক্তি খুবই কম এবং হার্ট দুর্বল হয়ে থাকে। আচ্ছা দেখো, এরা খুবই দাতা এবং দয়ালু, এরা দাতা এবং দয়ালু, এরা দান করতে ভালোবাসে এবং মানুষের প্রতি এদের অগাধ বিশ্বাস থাকে। এরা খুব সহজেই, এবং একটা টাইপ আছে এরা খুবই মানে রাগী টাইপের হলেও এরা বদমেজাজিও, এরা রাগী এবং বদমেজাজি, তার সঙ্গে রাগী বদমেজাজি হওয়া সত্ত্বেও এরা খুবই ভালো মানুষ এবং ভালো প্রকৃতির মানুষ। এদের মতো এই যে কয়টা গ্রুপ আছে, এই একটা গ্রুপের মানুষগুলো এই গ্রুপের মানুষের মতো নয়, কারণ এরা প্রচন্ড মানুষকে ভালোবাসে এবং এরা মানুষের প্রতি এদের ভালোবাসা অটুট রাখে, মানুষকে সাহায্য করতে ভালোবাসে, নিজে না খেয়ে মানুষকে খাওয়াতে ভালোবাসে।
অপরের কল্যাণে নিজের জীবনকে উৎসর্গ করতে এরা দ্বিধাবোধ করে না, কিন্তু এরা সামান্য কষ্টতে অনেক কষ্ট পেয়ে থাকে, সামান্য আঘাতে, সরি, সামান্য আঘাতে অনেক কষ্ট পেয়ে থাকে। এরা সহজে সেটা মেনে নিতে পারে না। এরা প্রভুত্ব করতেও ভালোবাসে না। তবে ও নেগেটিভ এরা দুর্বল মানসিক হয়ে থাকে, অর্থাৎ কি আমি বললাম যে এদের হার্ট খুবই দুর্বল হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।